হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আসার পর বললেন, ওগো নবী, তায়েফবাসী আপনার সাথে যেই ব্যবহার করেছে, আল্লাহ তাআলা তিনি দেখেছেন আমাকে এমন একজন ফেরেশতার মাধ্যমে, ফেরেশতাকে সাথে নিয়ে আমি এমন এক ফেরেশতা নিয়ে এসেছি যেই ফেরেশতা আর কোনোদিন আপনার কাছে আসে নাই। আপনি শুধু হুকুম দেন, তায়েফবাসীকে এমন ভাবে ধ্বংস করা হবে যে পরবর্তী প্রজন্ম তারা বুঝতে পারবে না এই জায়গার মধ্যে কোনো একটা কবিলা, কোনো একটা গোত্র ছিল। আপনি শুধু হুকুম দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত শরীর নিয়ে তিনি বসে গেলেন, বললেন, যদি আমি বলি এই তায়েফবাসীকে ধ্বংস করে দাও, তাহলে তায়েফবাসী ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমি তো ভাবি হয়তো তায়েফবাসী আজকে ঈমান গ্রহণ করে নাই, দ্বীন গ্রহণ করে নাই, কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম এমন আসবে যারা দ্বীন গ্রহণ করবে, আমি রসুলকে নবী বলে স্বীকার করবে, আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করবে। এই জন্য আমি চাই না তায়েফবাসীকে তুমি ধ্বংস করো। তাহলে উম্মতের মায়া কার বেশি? আমাদের নবী উম্মতের মায়া বলছেন, আমার শরীর থেকে রক্ত ঝরছে, কোনো সমস্যা নাই, কিন্তু আমার উম্মতকে আমি ধ্বংস করতে চাই না। সুবহানাল্লাহ। এটা হলো এটাই হলো আমাদের নবী।
الحمد لله الحمد لله الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. रहे मेरा मस्कन हवाले काबा, बने मेरा मदफन दियारे मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। वल्लैल में है ज़ुल्फ़ मोहम्मद का तरन्नुम, वल्लैल में है ज़ुल्फ़ मोहम्मद का तरन्नुम, वश्शम्स में रुख़सार अहमद का तरन्नुम, वश्शम्स में रुख़सार अहमद का तरन्नुम, वल फज्र में है सुबह सुबह रिसालत का बशारत, वल फज्र में है सुबह रिसालत का बिशारत, वल अस्र में है दूर नबुव्वत की बिशारत, वल अस्र में है दूर नबुव्वत की बिशारत।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে গত জুমা থেকে নিয়ে আজকের এই জুমা পর্যন্ত হায়াতে তাইয়্যিবা দান করেছেন, সুস্থ রেখে
আল্লাহ তাআলা পবিত্র মসজিদে সময় মতো আসা এবং বসার, কিছু কথা শোনা এবং বলার তৌফিক দান করেছেন। সবাই জবান করে বলি আলহামদুলিল্লাহ। এই মাসটা রবিউল আউয়াল, এই মাসের নাম হলো রবিউল আউয়াল মাস। এই মাসে আমাদের নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল কিবলাতাইন, ইমামু জাদ্দুল হাসান ওয়াল হুসাইন, আফতাবে নবুওয়া, শাহেনশাহে রিসালা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে তিনি জন্মগ্রহণ করেছেন। এই মাসটা অত্যন্ত মোবারকপূর্ণ একটি মাস, রহমত বরকতের একটি মাস। এই মাসের সোমবার দিন তিনি জন্মগ্রহণ করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন এক নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, যিনি সমস্ত নবীদের সর্দার, যিনি ইমামুল মুরসালিন। এমন নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আমাদের অর্জন হয়েছে। এমন এক নবী, যেই নবীর উম্মতেরা সবার পরে আসছে, কিন্তু জান্নাতে সবার আগে যাবে। সুবহানাল্লাহ, সবার আগে জান্নাতে তারা যাবে। আমার এমন এক নবী আমরা পেয়েছি, যে নবী কাল হাসরের ময়দানে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা খুব ফেরেশানি চিন্তিত অবস্থায় থাকবে, ফেরেশানগ্রস্ত থাকবে। অন্যান্য নবীরা তাদের নিজেকে নিয়েও তারা ফেরেশানিতে থাকবে, কিন্তু আমার নবীও তিনি এই হাসরের ময়দানে ফেরেশানি থাকবে, তবে নিজের জন্য না, উম্মতের জন্য। কার জন্য? উম্মতের জন্য। আমরা এমন এক নবী পেয়েছি, এই জন্য সবাই দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। অন্যান্য উম্মতের অন্যান্য নবীরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা আবদার জানাবে, ওগো আল্লাহ, আমি তো আমার সম্প্রদায়ের অনেক দাওয়াত দিয়েছি, কিন্তু তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই। অন্য অন্য নবীদেরকে আল্লাহ তাআলা দ্বীনের দাওয়াতের জন্য, তাদের উম্মতদেরকে বোঝানোর জন্য, দ্বীনের পথে আনার জন্য অনেক অনেক মেহনত করছে।
দেখা যায় এক এক নবী তিনশো চারশো বছর, সাড়ে নয় শত বছর পর্যন্ত তাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। আমার নবী আর অন্য অন্য নবীদের মধ্যে পার্থক্য হলো এটা যে আমার নবী উম্মতের মায়া, উম্মতের দরদে তিনি কোনোদিন বদদোয়া দেন নাই। অন্যান্য নবীরা তাদের উম্মতদেরকে দাওয়াত দিয়েছে নয় শত বছর, পাঁচশো, ছয়শো বছর পর্যন্ত দাওয়াত দিয়েছে, কিন্তু পরক্ষণে দেখা যায় অনেক আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের উম্মতের বিষয়ে আল্লাহ তাআলার কাছে নালিশ করেছে। যেমন একজন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা নূহ আলাইহি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বা অন্য অন্য নবীদেরকে ছোট করার জন্য বলছি না। আমার নবী আর অন্য অন্য নবীদের মধ্যে কি পার্থক্য? আমার নবী দাওয়াত দিয়েছেন, অন্যান্য নবীরাও দাওয়াত দিয়েছেন, অন্যান্য নবীরা দাওয়াত দিয়েছেন, নয়শো পাঁচশো বছর দাওয়াত দিয়েছেন। দাওয়াতের পরে দেখা যায় সামান্য কিছু কম কয়েকজন ঈমান গ্রহণ করেছেন। দেখা যায় আল্লাহ তাআলার কাছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে বলেন,
ক্বালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে দাওয়াত দেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে আর জিজ্ঞেস করলো, ওগো আল্লাহ, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। এই যে সাড়ে নয় শত বছর এই উম্মতদেরকে দাওয়াত দিলাম, কিন্তু তারা তো দাওয়াত গ্রহণ করে নাই। আল্লাহ, এই পৃথিবীর মধ্যে, এই জমিনের মধ্যে যত কাফের সম্পদ আছে সবগুলোকে তুমি কোনোটাতে ছাড়বেন না, সবগুলোকে পাকড়াও করেন। এরকম ভাবে অন্যান্য নবীরা এভাবে আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করছে। আর আমার নবী, আপনার নবী, আমরা এমন এক নবী পেয়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে যখন তিনি দাওয়াত দিতে গেলেন, দেওয়ার পরে তায়েফের লোক তো দাওয়াত তো গ্রহণ করার দাওয়াত তো গ্রহণ করেই নাই, উল্টা আরো কিছু মানুষকে লেলিয়ে দিচ্ছে রসুলকে মারার জন্য। দেখা যায় ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে যে মোহাম্মদকে তোমরা পাথর নিক্ষেপ করো, তাহলে তোমাদের পুরস্কার আছে। এরকম ভাবে রসুলের পিছনে বাচ্চাদেরকে লালিয়ে দিতেন। আর রসুল তো দিনের দাওয়াতের জন্য গিয়েছেন। উম্মতের দরদ, উম্মতের চিন্তা রসুলের এত বেশি ছিল, তায়েফের ময়দানে পাথরের নিক্ষেপ খেয়ে রসুল রক্তাক্ত অবস্থায় পুরা শরীর থেকে রসুলের রক্ত ঝরে পা মোবারক পর্যন্ত, তার জুতা পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে রক্তের পায়ের সাথে জুতা লেগে গিয়েছে। এমন অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাশে ক্লান্ত শান্ত অবস্থায় তিনি শুয়ে আছেন।